আগে সংবিধান পরিবর্তন করতে হবে, তারপরে সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখতে হবে। আমি একটা কথা বলি, আপনারা পুরানো সংবিধান একদম সংস্কার করে ফেলেন। বাংলাদেশ কোনোদিন উন্নত হবে কিনা আমি জানি না, তাও প্রথম শ্রেণীর দেশের সাথে পাল্লা দেওয়ার মতো ওইভাবে উন্নত হবে কিনা আমি জানি না। তবে আমি একটা কথা বলি, বাংলাদেশের যে রাষ্ট্রীয় পরিচালনা মধ্যযুগের পরিচালনার মতন, এই পরিচালনা যতদিনে না ভাঙবে, এই সংবিধান না ভাঙবে, ততদিনে এই দেশ কোনোদিন এই প্রথম সারির দেশের সাথে কথা বলতে পারবে না বা প্রথম সারি লেভেলের উন্নত হতে পারবে না। আগে সংবিধান পরিবর্তন করতে হবে, তারপরে সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখতে হবে। আমি একটা কথা বলি, আপনারা পুরানো সংবিধান একদম সংস্কার করে ফেলেন। আপনারা বলছেন না আপনারা বৈষম্যের বিরুদ্ধে লড়বেন। আপনাদেরকে একটা কথা বলি, হে ছাত্র সমাজ, একটা কথা মাথায় রাখবেন, এই বাংলাদেশ যদি মধ্যযুগের মতো না করতে চান তাহলে আপনারা সুন্দর সংবিধান ব্যবহার করুন। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, যেমন জামাত ইসলাম চায় কোরআন শরীফ সংবিধান হোক, এবং বিভিন্ন আরও রাজনৈতিক দল আছে তারাও চায় সুন্দর সংবিধান হোক। আমি বলি যে আপনারা যেইটা সব থেকে ভালো হয় ওই সংবিধানটাই আপনারা মানুন, বাংলাদেশে ওই সংবিধানটাই আনুন। এমন এক বাংলাদেশ দেখতে পাবেন আপনারা। প্রথম একটা কথা বলতে চাই, পৃথিবীর অন্যতম একটা দেশ দেখতে পারবেন যে এত সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ হবে যদি কোরআন শরীফ হয় সংবিধান। ঠিক আছে, খোদা হাফেজ।